আসসালামু আলাইকুম। মারা গেলেন কবি। মারা গেলেন কবি আজিম উসান। নামে যেমন আজিম উসান, তেমনি নামও করেছিলেন কবি আজিম উসান। দেদার গল্প, প্রবন্ধ, কবিতা, নাটক ও উপন্যাস লিখেছিলেন তিনি। অনেক হাসির কাহিনী লিখে তিনি মানুষকে প্রচুর আনন্দ দিয়েছিলেন। তার ভক্তের সংখ্যা ছিল অগণিত। সারা দেশে কবি আজিম উসানের নাম জানে না এমন লোক হয়তো খুঁজেই পাওয়া যাবে না। যুবক কিশোররা তার পাশে পাশে সব সময় ভিড় করে থাকত। ছেলে বুড়ো নারী পুরুষ সবাই তাকে চিনত। তার লেখা সবাই পড়ত। তার মৃত্যুতে সারা দেশে শোকের ছায়া নামল। জানাজা কাঁধে কবরস্থানের দিকে চলল কবির পরিবার পরিজন ভক্ত অনুরক্তের দল। সবারই মুখ মলিন বিষণ্ণ, মুখে কালেমা পড়ছে। সবাই আর মনে মনে কবির জন্য মাগফেরাত কামনা করছে আল্লাহর দরবারে। দেশ জুড়ে শোক সভা হল, অনেক শোক গাথা রচিত হল। ভক্তজনেরা কবির প্রশংসায় গদগদ হল। যুবক কিশোর সমাজ কবিকে নতুন পথের দিশারি রূপে বরণ করল। কবির নির্দেশিত পথে তারা পুরাতন রীতিনীতি ও ঘুণে ধরা সমাজ প্রথার বিরুদ্ধে তাদের বিদ্রোহ অভিযান চালিয়ে যাবে বলে ঘোষণা করল। কবি মরে গিয়েও লাখো মানুষের মনে অমর হয়ে রইলেন। সেদিন কবির কবরের পাশে আর একটি কবর দেয়া হলো। শহরের এক মস্ত বড় গুন্ড মারা গিয়েছিল সেদিন। নামজাদা কবির কবরের পাশে রচিত হল নামজাদা গুন্ডার কবর। কবরস্থান থেকে সবাই চলে আসার সাথেই আল্লাহর হুকুমে আজাবের ফেরেশতারা নেমে এলেন। উভয়ের ঘোর আজাব শুরু হলো। কবি আর গুন্ডা উভয়ের উপর সমানে আজাব চলতে থাকল। যতই দিন যেতে থাকল ততই আজাব বাড়তে থাকল। আজাবের রূপ ভয়াবহ হতে লাগল। অবশেষে একদিন আজাবের ফেরেশতারা গুন্ডার আজাব বন্ধ করে দিল। কিন্তু কবির আজাব তখনও সমানে চলছিল, বরং দিনের পর দিন বেড়েই চলছিল। কবির ভীষণ কষ্ট হচ্ছিল। আল্লাহর কাছে ফরিয়াদ করল কবি আজিম উসান, হে আল্লাহ, আমার প্রতিবেশী গুন্ডার আজাব বন্ধ হয়ে গেল। সে কত বদলোক, শহরে একশত লোক খুন করেছে, কত লোকের মালমাত্রা লুট করেছে, কত গরিবকে কাঁদিয়েছে। তার অত্যাচারে শহরের লোকেরা অতিষ্ঠ হয়ে উঠেছিল।
তার মৃত্যুতে লাখো লাখো মানুষ হাঁপ ছেড়ে বেঁচেছে। মানবতার এত বড় দুশ্মন যে গুন্ডা, তার আজাব বন্ধ হয়ে গেল, আর আমার আজাব এখনও বন্ধ হলো না। আমি কত গল্প, প্রবন্ধ, কবিতা, উপন্যাস ও নাটক লিখেছি, কত লোককে আনন্দ দিয়েছি। আমার মৃত্যুতে নগরে শোকসভা হয়েছে, নৌজোয়ানরা শোক মিছিল বের করেছে। আমার মৃত্যুতে মানবতার কতই না ক্ষতি হয়েছে, অথচ আমার এ আজাব এখনও বন্ধ হলো না, আর ওই গুন্ডাটার আজাব বন্ধ হয়ে গেল। হে আল্লাহ, তোমার এই ইনসাফ তো আমি বুঝতে পারছি না। আমি কি ওই গুন্ডাটার চাইতেও খারাপ? ওর চাইতেও বেশি গুনাহগার? আল্লাহ বললেন, হে আজিম উৎসান, আমি ইনসাফ করেছি। আমার জাহানে কণা মাত্র বেইনসাফি নেই। সে গুন্ডা, কিছু লোককে সে খুন করেছিল, কয়েকজনের টাকা করে লুট করেছিল, মাত্র কয়েকজনের। সে মারা গেছে, তার কাজও শেষ হয়ে গেছে। তার কাজগুলো খুবই খারাপ, তার যা শাস্তি পাবার সে পেয়ে গেছে, আর শাস্তির মেয়াদ শেষ হয়ে গেছে। কিন্তু তুমি, তুমি কবি, তুমি গল্প রচয়িতা, তুমি প্রবন্ধকার, তুমি নাট্যকার, তুমি লেখক, লেখার সাহায্যে তুমি মানুষকে পরিচালিত করেছ। আমি তোমাকে প্রতিভা দান করেছিলাম, কিন্তু তুমি তার সদ্ব্যবহার করনি, বরং তাকে অসৎ পথে ব্যয় করে মানুষের মহাক্ষতি সাধন করেছ। কিয়ামত পর্যন্ত এই ক্ষতি পূরণের আর কোনো সম্ভাবনা নেই। তুমি নিজের লেখার সাহায্যে মানুষকে সৎ পথে পরিচালিত না করে অসৎ পথে চালিয়েছ। তোমার লেখা পাঠ করে যুব সমাজ উচ্ছৃঙ্খল হয়ে উঠেছ। তাদের মধ্যে ব্যভিচার, গুন্ডামি, এমনকি কথায় কথায় নরহত্যার প্রবণতাও জাগছে। তারা সততা, ন্যায় নীতি বিসর্জন দিয়েছে। ছোটদের প্রতি স্নেহ মমতা, বড়দের প্রতি সম্মানবোধ বিলুপ্ত হয়েছে। এগুলোকে তারা সেকেলেই রেওয়াজ বলে মনে করছে। শিক্ষকদের অসম্মান করতে পারলে তারা গর্ব অনুভব করে আরও বহু অসৎ কাজ করে যাচ্ছে। তাদের এইসব অসৎ কাজের অংশ তুমিও লাভ করেছ। তবু এরও তো একটা শেষ আছে। হে আল্লাহ! কবির কণ্ঠ থেকে নিরাশা ঝরে পড়ছিল। না, এর শেষ এখনও দেখা যাচ্ছে না। আল্লাহ বলে যেতে লাগলেন, তুমি মরে গেছ, কিন্তু তোমার লেখা বেঁচে আছে। তোমার গল্পের বই আবার ছাপা হচ্ছে, তোমার কবিতার বই আবার ছাপা হবে, তোমার লেখা নাটক মঞ্চস্থ হচ্ছে। তোমার লেখা বহু লোক পড়েছে, আরও বহু লোক পড়বে, বহুদিন ধরে পড়বে। দুনিয়ার কয়েকটি ভাষায় তোমার লেখার অনুবাদও চলছে। কাজেই তোমার লেখার সাহায্যে তুমি দুনিয়ার সর্বত্র ছড়িয়ে পড়ছ।
তোমার লেখা অনুপ্রাণিত হয়ে দুনিয়ার যেখানে যে অসৎ কাজটি হচ্ছে তার গুনাহের অংশ তোমার আমল নামায়ও লেখা হচ্ছে। আবার তোমার লেখার কথা একদিন মানুষ ভুলে গেলেও তোমার এই সাহিত্যের আদর্শ গ্রহণ করে অনেক নতুন লেখক এগিয়ে আসবে। তাদের মাধ্যমে মানুষের অসৎ কাজ থেকে তুমি নিজের অংশ পেতে থাকবে কিয়ামত পর্যন্ত। তাই তোমার স্বাস্থ্য চলতে থাকবে। তাহলে কি আমার কোনো আশা নেই? কবি কাঁদতে লাগল। কোনো আশা নেই, তবে যদি তুমি লেখার সাহায্যে মানুষকে সৎ পথে চালাতে তাহলে তার সুফলও এমনিভাবে পেতে। তুমি যদি ভালো ভালো কবিতা লিখতে, ভালো ভালো উপন্যাস নাটক রচনা করতে, তোমার কবিতা উপন্যাস নাটকে প্রভাবিত হয়ে যদি সমাজে সুকৃতির প্রচলন হতো এবং দুষ্কৃতি নির্মূল হবার পথ তৈরি হতো, তাহলে সুকৃতি প্রতিষ্ঠিত হতো এবং দুষ্কৃতি খতম হয়ে যেত। তোমার রচনায় প্রভাবিত হয়ে যেসব যুবক সমাজ পুনর্গঠনের কাজে লিপ্ত হতো, তারা বেপরিমাণ নেকি অর্জন করত। সেই পরিমাণ নেকি তোমার ভাগ্যেও লেখা হতে থাকত। তাহলে তোমার মর্যাদা আরও বেড়ে যেতে থাকত। এটা কিয়ামত পর্যন্ত বাড়তেই থাকত। তোমার প্রতিভা ও ক্ষমতা ছিল অনেক বেশি, কিন্তু তুমি তার সদ্ব্যবহার করনি। নফসের তাবেদারি করে নিজের খেয়াল খুশি মতো চলেছ, খেয়াল খুশি মতো লিখেছ। আমার অনুগত হয়ে তোমার কলম পরিচালনা করনি। তুমি মানুষকে খুব বেশি গুমরা করেছ, তার সমস্ত ফল তোমাকে ভোগ করতে হবে। নিজের দোষেই তুমি আযাব ভোগ করছ। কবির উপর শাস্তি চলতে থাকলো পুরোদমে। আসসালামু আলাইকুম।